Welcome to our channel. সবাই কেমন আছেন? Wish you are very happy new year. সবার এই বছরটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আমরা এখন কুন্তিঘাটে এসেছি পিকনিকে। অনেকে আছে, তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো সবটা। বাড়ি থেকে শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো ছিল, ট্রেন ধরার ছিল, ট্রেনে মারাত্মক রকম ভিড় ছিল বলে আমি ট্রেনে ব্লগ করতে পারিনি, মানে কোনো শ্যুট করতে পারিনি। তোমাদের সাথে আরও অনেক অনেক ক্লিপ শেয়ার করবো। আজকে সারাদিন কী করছি সেটা তোমাদের জানাবো। এই যে কি সুন্দর একটা জায়গা না, দারুণ লাগছে। ওয়াও, কি দারুণ লাগছে না? ও মা, এদিকটা এসে দেখো, দারুণ লাগছে, ডায়মন্ড হারবার টাইপের লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে।
ওই দৃশ্যটা দেখতে দেখতে নিচে যখন আসলাম, দেখলাম একটা ডিঙি বাইছে, তারা মনে হয় মাছ ধরতে যাচ্ছে, কারণ মাছ ধরার সব কিছুই ওই নৌকা ডিঙির মধ্যে ছিল। এত অপূর্ব একটা পরিবেশ না, আমি মনোমুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, কারণ আমাদের এইখানেই ইট কংক্রিটের জীবনে তো এসব দেখা যায় না। অপূর্ব সুন্দর একটা দৃশ্য। ওইটা দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই আমাদের যেখানে দাঁড়িয়েছিলাম সেই ঘাটে নৌকা চলে এসেছিল। তো আমরা যেখান থেকে নৌকায় উঠেছি সেই গঙ্গার চওড়াটা অনেক, মানে আমাদের হিন্দমোটরের গঙ্গার চেয়ে এইখানে চওড়াটা অনেক, ঠিক আছে। একটু একটু ভয় করছিল। তারপর নেমে দেখলাম দুর্ধর্ষ একটা গ্রামের পরিবেশ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ, মানে অস্বাভাবিক সুন্দর। এই যে গ্রামটার নাম চর মধুসূদনপুর, মানে আমি না এটা ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, কারণ আমি এখনো জানি না এরপর কি কি দেখব।
আমরা তো গঙ্গা পার করে নিলাম।
তবে যেটা দেখেছি, I am speechless, seriously. যেমন গ্রামটা সুন্দর, তেমন গ্রামের মানুষগুলো আমাদের শহুরে মানুষগুলোর মতন তাদের জীবন এখনো দূষণ হয়নি, তাদের মনে এখনো অনেক বেশি মনুষ্যত্ব বেঁচে আছে। এই যে এগুলো কি জানেন তো, এগুলো না ধনে পাতা, মানে এত সবুজ আশেপাশে দেখেছি, একটা ভিডিও করতে ছাড়িনি, চেষ্টা করেছি যতটা ক্যামেরা বন্দি করা যায়, যদিও সবটা পারিনি। এই যে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে আমরা সবাই এখন চলে পিকনিক স্পটে। আমি তোমাদের পিকনিক স্পটটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। এখন একটু কেক মেরে ছবি টবি তুললাম আর কি।
এখানে এত সুন্দর একটা ভিউ, আমি যখনই পারছিলাম কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করছিলাম। জানি না ভবিষ্যতে আবার যাওয়া হবে কি না, তবে ক্যামেরাবন্দি থাকলে চোখের শান্তি, তাই না? মাঝে মধ্যেই দেখে নিতে পারবো। এখানে না মূলো চাষ হচ্ছে, মানে আমি তো সেইভাবে চাষের সম্বন্ধে আমার ধারণা নেই, তবে আমি জিজ্ঞেস করে নিচ্ছিলাম। ওই দূরে সর্ষে ক্ষেত। এই আমার বাবাইয়ের এক বন্ধু যিশু কাকু চিকেন পকোড়াটাকে ভালো করে মেখে নিচ্ছিল, ম্যারিনেট করাই ছিল, বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম। ওখানে অর্গানিক ধনেপাতা দেওয়া হয়েছিল। ওই যে পাশে খাসির মাংস ম্যারিনেট করে রাখা। এত টেস্টি হয়েছিল চিকেন পকোড়াটা। এই যে চিকেন পকোড়া দারুণ খেতে হয়েছিল, সিরিয়াসলি।
এই যে আমরা এখন এই ঘোরাঘুরি করছি, ঠিক আছে? তোমাদের সাথে একটু আগেই এসেছিলাম, বলছিলাম যে এখানে চাষ হচ্ছে। বনু, তোর কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আর এখানে আমার আসার খুব ইচ্ছা ছিল, মানে এত ক্ষেতের সামনে
আমরা এত সুন্দর দেখতে পারি না বল,
এত সুন্দর
পরিবেশ দেখতে পারি না,
পরিবেশ, এত মিষ্টি আবহাওয়া,
এত সুন্দর একটা পরিবেশ না, ভিডিও করার থেকেও বেশি না আমি এই পরিবেশটাকে এনজয় করছি। মাম বাবাই আমি এসেছি, মাম বাবাই ছবি তুলেছি, তবে একসাথে এখনও অবধি ছবি তোলা হয়নি, কারণ সবার একটু তাড়াহুড়ো ছিল। এই পিকনিক স্পটে এসে সবাই গল্প করছি। আমাদের গ্রুপ সেলফি অবভিয়াসলি দেবো তোমাদের সবাইকে, তোমাদের সাথে শেয়ার করব। ও এই তো মটরশুঁটি, হ্যাঁ এই তো মটরশুঁটি।
এত ঘোরাঘুরি করতে গিয়ে না আমার না আর রান্নার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে মাম মাটন বাড়ছে, যদিও আমার মাম একদম চিকেন মাটন কোনোটাই খায় না, মাছ খায়, ডিম খায়। আমি আবার মামকে বললাম, ও মাম আমার দিকে একটা লুক দাও।
এই যে আমার মা এখানে মাটন বাড়ছে।
তো এই যে মাম একটা লুক দিয়েছিল, হাসছিল। মাটন বাড়ার পর এবার খেতে বসার পালা। এই যে যাকে দেখছেন ইনি আমাদের সবার আদরের সুকু মাসি। আমি এনাকে পেয়ারা মাসি বলে ডাকি, কারণ ইনি আমাদের বাজারে না পেয়ারা বিক্রি করেন। তো আমার বাবা কাকু সবাই মিলে একদিন প্ল্যান করছিল পিকনিক করবে। তো ইনি হঠাৎ করে বলে উঠলেন, দাদা আমাদের ওখানে তো গ্রাম, ওখানে পিকনিক করো না, তোমাদের খুব ভালো লাগবে। বিশ্বাস করুন সেই অনুরোধ না ফেলতে পারিনি। এনাদের হয়তো পয়সা কম, তবে এনারা না মনের দিক থেকে রাজা।
সত্যি সত্যি বলছি, গিয়ে এত ভালো লেগেছে। এবার সূর্যাস্ত দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা। তবে বিশ্বাস করবেন না, এখানকার মানুষরা এতটাই ভালো, যতক্ষণ না আমাদের লঞ্চ ছাড়লো, ঠিক লঞ্চ ঘাটে দাঁড়িয়েছিল, তাদের কথা দিয়ে গেছি আবার আসবো তাদের সাথে দেখা করতে, তাদের সাথে এরকম আরও একটা দিন কাটাবো। এবার চলুন আপনাদের সাথে আমাদের কিছু ফটো শেয়ার করা যাক। এই যে আমি কেত মেরে ছবি তুলেছি। এই আরেকটা ছবি, সেটা কুন্তিঘাট স্টেশনে। প্ল্যাটফর্মটা একটু শুনশান ছিল। এই যে মাম বাবাই, এই যে আমার পিসির মেয়ে, আমার দিদি। এরপর জয়াদির আবদারে, ওরি আমাকে একটা ছবি তুলে দাও না। এই জয়াদি আমার নিজের থেকে অনেক বেশি। তারপর মামের পালা ছিল, আমার ছবি বনু তুলে দিয়েছিল। এই যে আমি আর বনু। এরপর আসছে গ্রুপ ফটো। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে, please like, comment and subscribe. Tata, সবাই ভালো থাকবেন।